নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাঁচা আমের টক ঝালের জেলি রেসিপিটি শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো ও সঙ্গে থাকো। আমের জেলি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো আম। তো আমের খোসাটাকে আগে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমের খোসাটা থাকলে জেলিটা দেখতে ভালো লাগে না, তাই আমের খোসাটা ভালো করেই ছাড়িয়ে নিলাম আগে। আমের জেলি বানানোর জন্য আমি কিন্তু এখানে কাঁচা আমই ব্যবহার করছি, কারণ কাঁচা আম দিলে জেলিটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটা দারুণ। তো সবগুলো আমের খোসা ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপর আমটাকে এইভাবে কেটে আমের যে শক্ত আটির অংশটা আছে এটা বার করে নিলাম। এরপর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতেও পারেন। তো আমি এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলাম। সবগুলো আম প্রায় কাটা কমপ্লিট। এরপর ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম আমগুলোকে। তারপর গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব পাঁচ ফোড়ন ও দু তিনটে শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরেই দিয়ে দিব কেটে রাখা আমগুলোকে। তো এইভাবে সবগুলো আমকে দিয়ে দিব কড়াইতে। তারপর দিয়ে দিব সামান্য লবণ। তো এইভাবে পাঁচ সাত মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি। তো এইভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম পাঁচশো গ্রাম আমে তিনশো গ্রাম মতো চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমের স্বাদ অনুযায়ী আপনারা চিনির পরিমাণটা দিবেন। চিনিটা দেওয়ার পর আরও দশ মিনিট অপেক্ষা করব যতক্ষণ না চিনিটা গলে যায়। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পর অনেকটাই জল বেরিয়ে আসবে চিনি থেকে। চিনিটা যতই গলতে শুরু করবে ততই জল বেরাবে চিনির থেকে।
তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটা গোটা এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে। এলাচ দিলে জেলির মধ্যে স্বাদ ও গন্ধ দুটোই আলাদা হয়, তো খেতেও যেমন দারুণ লাগে, গন্ধটাও তেমনি পাওয়া যায়। তো এইভাবে দশ মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেব। তো দশ মিনিট পর চলে এলাম। তো দেখতে পাচ্ছ চিনিটাও গলে গেছে ও আমের রঙটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। জেলিটা প্রায় হয়ে এসছে, এই অবস্থাতেই আমরা কড়াই থেকে নামিয়ে নেব। তো এই জেলি রেসিপিটি কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।